Hello guys, welcome back to my channel. তো সবার প্রথমে জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা পেরেছি চন্দ্রযান থ্রিকে সফলভাবে চাঁদে পাঠাতে। তো অ্যাকচুয়ালি আজকের কাহিনীটা অন্যরকম। আমি কিন্তু ব্লগিং ভিডিও বানাই, আর যেহেতু আমি খেলাপ্রিয় মানুষ, তো তোমাদের একটু ইনফরমেশন দিই, জাস্ট এইটুকুই কিন্তু আমার কাজ থেকে। বাট একটু আজকে অন্য সাইট নিয়ে একটু ভিডিও বানাচ্ছি। এরকম ভিডিও আমি কোনোদিন বানাই না, এরকম বিতর্কে আমি জড়াই না কোনোদিন, বাট আজকে একটু বানাতে বাধ্য হচ্ছি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, চাঁদে গিয়ে যখন আমাদের পতাকা তো উত্তোলন করে আর কি রোভারে, তখন হালকা নড়ছিল জিনিসটা, হালকা নড়া দেখাচ্ছিল। তো ওই নিয়ে অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি মানুষ অনেক উল্টোপাল্টা বলছে যে ভারত যায়নি, ঠিক আছে, ভারত কি বলে কাল্পনিকভাবে আর কি এসব দেখা।
देखें, ये सब एक सोशल मीडिया की खबर है, आपने कोई देखा तो नहीं है ना रियल में, ये रियलिस्टिक खबर नहीं है। ये
सर लाइव दिखाया गया है।
सर, लाइव तो कुछ भी आप जो है उसको दिखा सकते हैं, एडिट कर सकते हैं।
তো যেখানে নাসার মতো বড় বড় জায়গা থেকে কনগ্রাচুলেশন আসছে, সেখানে কিন্তু এরা এরকম মন্তব্য করছে। বাট আমি সবাইকে বলছি না কিন্তু, হ্যাঁ, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু জানাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে কনগ্রাচুলেশনস হ্যান ত্যান, আমাকেও কিন্তু অনেকে জানিয়েছে কনগ্রাচুলেশনস, ঠিক আছে। বাট টেন পার্সেন্ট মানুষ, ঠিক আছে, তাদের যাদের কারণে কিন্তু দেশগুলো পিছিয়ে যায়, এরকম টেন পার্সেন্ট মানুষ কিন্তু সব দেশে আছে, আমাদের দেশেও আছে, পাকিস্তানেও আছে, বাংলাদেশেও কিন্তু আছে, ঠিক আছে। যেমন সাইব স্টোরি যখন ওরা পাঠায় আর কি chandrayaan three, বলছে এরকম, সাইব স্টোরি বলছে যে এরকম ঘটনা আর কি বিলাসবহুল, এই টাকা যদি পৃথিবীর মানুষের মধ্যে ভাগ করে দেওয়া যেত তাহলে অনেক ভালো হতো। সেটা ম্যাটার না, ম্যাটারটা হলো কি যে পতাকার ব্যাপারটা, ঠিক আছে। তাহলে এই পতাকাটা দেখো, দেখতে পাচ্ছ যে আমেরিকার যে পতাকাটা, ইউএসএর যে পতাকাটা, এটা কিন্তু নড়ছে। হ্যাঁ, নীল আর্মস্ট্রং যখন পুঁতে দিল মাটিতে, তখন কিন্তু এটা নড়ছিল। তাহলে এখন কি বলবো, তাহলে নীল আর্মস্ট্রং আমাদের ভুল শিখিয়ে এসছে, মানে আমেরিকা আমাদের ভুল শিখিয়ে এসছে, তাই না? তারা তো চাঁদের মাটিতে প্রথম পদার্পণ করেছিল, তাহলে তাহলে তারা আমাদের ভুল ইনফরমেশন দিয়ে এসেছে, অথবা তারা কিন্তু হলিউডে কোনো মুভি বানিয়েছে যেটা আমাদের সামনে সম্প্রচার করেছে, আমরা সেটা বুঝতে পারিনি, এরকম কিন্তু হতে পারে, সেই পুরোনো দিনের কাহিনী, তাই না? তো সব কিছুকে নিয়ে বলে দেওয়া তো সহজ, করে দেখানো তো সহজ না। আমি মানলাম ভারতের এই পতাকাটা নড়ছিল, বাট এই পতাকাটা দেখো, ঠিক আছে, এই পতাকা কিন্তু নড়ছে না। এবার কি বলবো, আমি সেটা বাদ দিলাম। অ্যাকচুয়ালি যখন chandrayaan three যখন আর কি উৎক্ষেপণ করা হয়, তখন এটা যারা আমরা ভারতীয় ফ্যান ছিলাম, আমরা ধরে নিয়েছিলাম যখন ভারত পৌঁছাবে ঠিক আমাদের রোভার প্রজ্ঞান এভাবে আর কি তুলে ধরবে আর কি আমাদের পতাকাটা, মানে একটা আমাদের আনন্দের জন্য এটা আমরা তৈরি করেছিলাম। এটা সত্যি কাল্পনিক একটা ছবি, ঠিক আছে, এটা সত্যি কাল্পনিক একটা ছবি, জাস্ট এভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। তোমরা কিন্তু যারা শিক্ষিত বাংলাদেশি, তারা কিন্তু এই ব্যাপারটাকে সহজভাবে নিয়েছে। তারা আরও বলছে যে আমাদের দেশে যে স্পার শো, তো তারা কিন্তু কোনো উন্নতি করতে পারেনি এত বছর, এত বছর কিচ্ছু করতে পারেনি, ঠিক আছে। এমনকি ভারতে বাংলাদেশের যে প্রথম স্যাটেলাইট, ওটাও কিন্তু আমেরিকা থেকে ছাড়া হয়েছিল, আর ওর সাথে কিন্তু স্পার্সের কোনো সংযোগ ছিল না। যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু প্রচুর আকারে প্রশংসা করেছে, আমাকে কিন্তু অনেক কংগ্রেচুলেশন জানিয়েছে, তোমাকে যেটা বললাম। বাট এইসব কিছু মানুষ কিন্তু এরকম এটা হয় কেন ওটা কেন ব্যাপারটা এরকম। আমি প্রত্যেকের কথা তো বাড়ি দিলাম। তাহলে আমাদের যে ছয় টাকা যে রোভার প্রজ্ঞান, ও যখন চন্দ্রপৃষ্ঠ দিয়ে হাঁটছে, প্রত্যেকটা হাঁটার সাথে কিন্তু আমাদের ভারতের স্তম্ভ আর ইসরোর প্রতীক দুটোই কিন্তু চাঁদের মাটিতে ছাপা হয়ে থাকছে, বুঝতে পারলে তো? পতাকা তো বাড়ি দিলাম, এই যে আমাদের প্রমাণ। তবে এই ঘটনায় শুধু পাকিস্তান না, এই ঘটনা শুধু পাকিস্তান না বা বাংলাদেশের টেন পার্সেন্ট মানুষ না, এই ঘটনা কিন্তু সবথেকে বেশি জ্বলছে হলো ইউরোপের কান্ট্রি, বিশেষ করে ইংল্যান্ড, ঠিক আছে।
I would like to congratulate India on landing on the dark side of the moon. I would also like to now invite India to return the two point three billion pounds foreign aid money that we sent them between twenty sixteen and twenty twenty-one.
ওরা বলছে যে দুশো তিরিশ মিলিয়ন ডলার ভারত আমাদের থেকে ধার নিয়েছে, ঠিক আছে। ভাই ধার নিয়ে নিয়ে ওটা কিন্তু ব্যবসা, ব্যবসার কারণে কিন্তু ভারত ঠিকমতো সুদও দেয়, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, ইংল্যান্ড তো আমাদের টাকায় তৈরি না, আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এদেরকে চুষে তো নিয়ে চলে গেছে। যখন ভারত স্বাধীন হয় বা পাকিস্তান স্বাধীন হয় তখন কিন্তু কোষাগারে কিন্তু কোনো টাকা ছিল না, সব চুষে কিন্তু ওরা নিয়ে গেছে, ঠিক আছে। ওদের যে কোহিনুর ওটাও কিন্তু আমাদের কোহিনুর। সব সময় কিন্তু এরা জালি জালিয়াতি করে এরা ভারতের পয়সায় কিন্তু দাঁড়িয়েছে, ঠিক আছে। এই আর কি, এটুকুই বলার ছিল। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি অ্যাকচুয়ালি এরকম ভিডিও বানাই না, তোমরা জানো যারা আমার পুরোনো আর কি সাবস্ক্রাইবার্স আসো। তো একটা নতুন একটা অন্যরকম ভিডিও আনছি, আড়াইশো বছরের পুরনো একটা নীলকুঠিতে আমরা গিয়েছিলাম, পুরো ভাঙা চোরা, একটু ভৌতিক টাইপসের আর কি। তো নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবো সেটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।